হিমালয়ের বরফ ঢাকা অমরনাথ গুহা, তার ভেতরের অন্ধকার আর হাড় কাঁপানো ঠান্ডায় যুগ যুগ ধরে বাস করছে দুটি রহস্যময় পায়রা। কেন এরা অমর আর কি এমন গোপন বার্তা বয়ে নিয়ে বেড়ায় তারা? চলুন আজ সেই অলৌকিক গল্পটা শোনা যাক। পুরাণ মতে মহাদেব যখন দেবী পার্বতীকে অমরত্বের গোপন কথা শোনাচ্ছিলেন, তখন তিনি গুহার সব জীবজন্তুকে বাইরে পাঠিয়ে দিয়েছিলেন। কিন্তু নিয়তির খেলায় দুটি পায়রা গুহার এক কোণে লুকিয়েছিল, আর তারাই নাকি মহাদেবের মুখ থেকে নির্গত সেই দিব্য মন্ত্র শুনে ফেলেছিল। মহাদেব তখন তাদের আশীর্বাদ করে বলেছিলেন, তোমরা যুগ যুগ ধরে এখানে অমর থাকবে। সেই থেকেই ভক্তদের গভীর বিশ্বাস এই পায়রা দুটি মহাদেবের আশীর্বাদে অমরত্ব লাভ করেছে। আজও হাজার হাজার ভক্ত যখন অমরনাথ যাত্রা করেন, অনেকেই দাবি করেন গুহার গভীরে নাকি হঠাৎ করেই এই পবিত্র পায়রা দুটি দেখা মেলে। অমরনাথে এই পায়রা দেখতে পাওয়া মানে ভক্তদের কাছে এক পরম সৌভাগ্য। তাদের বিশ্বাস এর ফলে ভাগ্য সুপ্রসন্ন হয় এবং অমরনাথের দুর্গম যাত্রা সফল হয়। এটি এক বিরল আশীর্বাদ আর সৌভাগ্যের প্রতীক। কিন্তু বিজ্ঞান আজও এই রহস্যের কুলকিনারা করতে পারেননি। প্রচণ্ড ঠান্ডা আর বরফে ঢাকা এমন পরিবেশে কিভাবে পায়রা টিকে থাকে তা বিজ্ঞানীদের কাছে এক বিরাট প্রশ্নচিহ্ন। তবে ভক্তরা জানে এ কোনো সাধারণ পায়রা নয়, এরা সাক্ষাৎ আশীর্বাদ এবং অটুট বিশ্বাসের প্রতীক। আপনি যদি কখনো অমরনাথে যান এবং সেই গুহার অন্ধকারে দেখতে পান এই পবিত্র পায়রা দুটিকে, তবে জেনে রাখবেন এটি শুধু অলৌকিক নয়, এটি স্বয়ং ঈশ্বরের এক অলিখিত আশীর্বাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলবেন না। আর আপনার কোনো অলৌকিক গল্প থাকলে নিশ্চিতভাবেই জানাতে ভুলবেন না।